আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, আপনাকে লেজ কাটানির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি কষ্ট নেবেন না নবী গো। আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনার ছেলেগুলোকে নিয়েছি, আপনি কষ্ট নেবেন না। যে আবুল হাবুদ বা সাইবা আপনাকে লেজ কাটারির বংশ বলে, নবী গো, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না, ওদেরকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়বো, ওদের নাম নেওয়ার মানুষ দুনিয়ার জমিনে থাকবে না। আপনার ছেলেগুলোকে শিশুকালে নিয়েছি, ও নবী আপনি মন খারাপ করবেন না, আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতেও রাজি। বলেন আল্লাহু আকবার। তামাম পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি হলো মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই রসুলের কি সন্তান? রুহানি সন্তান। ফ্রান্সের লোকেরা যখন কার্টুন প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হলো। ওরা কি করলো? দেয়ালে কার্টুন লাগাইছে, নাকটা বেঁকা করে দাড়ি একটা লাগাইয়া, কয়েকটা দাড়ি লাগাইয়া বল ইনি মুহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? পৃথিবীর সব চাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুহাম্মদ মানে প্রশংসিত। আজে বাজে যতই গালি দেন কোলরাবলাই, কথা কোন ঠিক কিনা? নবীজি কিনে উল্টাপাল্টা কথা বলো, নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আপনার আমার নবী হলেন পৃথিবীর সবচাইতে সেরা মানুষ, সুন্দর মানুষ। এই পৃথিবীর সবচাইতে এক নম্বর সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই রাসূল 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোনো মানুষের নাই। কথা বলেন ঠিক কিনা? সেই রেকর্ড রয়েছে আপনার আমার নবীর। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য নবীকে নিয়ে যদি কেউ গালিগালাজ করে, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয়, তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? নবীকে মক্কা নগরীতে অকাত্য ভাষায় গালিগালাজ করেছিল, এর নাম ওয়ালিদ বিন মুগিরা। আজে বাজে ভাষায় নবীকে গালি দিতেছে। আল্লাহ পাক তখন আয়াতে কারিমা নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয়, এ হলো পিতৃ পরিচয়হীন জারর সন্তান, এর জন্মের ঠিক নাই, একটা বাস্টার্ড। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি শুনে বুঝে ফেলে দিছে। দেখে বলে, এত বড় কথা, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। কথা কোন ঠিক কিনা? কথা বলে না কেন? এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তাল বাহানা, আমাকে বিশ্বনবী বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন, আমার নাকি জন্মের সমস্যা আছে, ভালো করে বল আমারে জন্ম দিয়েছে কি? ওয়ালিদ বিন মুগিরার মা তখন মনে মনে ভাবতেছে, এত বড় গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে?
আরেকটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, ওলিদ বিন মুগিরার মা তখন বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, মিথ্যা বলবো না, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, তোর বাবা টাকা চেনে, কিন্তু তোর মায়ের ভালোবাসা বোঝে না, সে যে কেন আসে না কিছুই ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কথা কয় না কে? তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকে, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার দিকে ফিরেও তাকায় না। দেখবেন ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা তখন বাড়িতে এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কন না কেন? মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদেরকে নিয়ে আলোচনা করার সময় আমার হলো না। মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। এই চারটা আমল করলে মা বোনেরা আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। অনেক কথা আছে, যেহেতু শেষ করার আদেশ চলে আসছে, আমি আর কথা বাড়াবো না। এদিক খেয়াল করেন, ওলিদ বিন মুগিরার মা শেষ কথা বলে দিলাম, অনেক কথা আছে এর মধ্যে, ফাঁকি দিই একটু, কথা বলছেন নাই? ওলিদ বিন মুগিরার মা তখন বলতেছে, বাবা তোর বাবা এতটাই ব্যস্ত আমারে সময় দিত না, যার ফলে তোর চাচারে দিয়ে মনের বাসনা পূরণ করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য, কথা বলে ঠিক কিনা? আজ ফ্রান্সের লোকেরা কেন গালি দেয়? তথ্য বের হয়ে আসলো, ফ্রান্সের লোকেরা কেন গালি দেয়? কারণ ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। কথা বলেন ঠিক কিনা? যারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়, জন্মটা বৈধ না অবৈধ? এই জন্য মনে রাখবেন, নবীকে গালি দেবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। বিশ্ব নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, অকাত্য ভাষায় গালিগালাজ করে, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেবো। কথা বলেন ঠিক কিনা? তুমি আমার বাপকে গালি দেওয়ার সহ্য করবো, মাকে গালি দেওয়ার সহ্য করবো, আমার দলকে গালি দেওয়ার সহ্য করবো, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, ওর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, নবীজির জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমরা রসুলের 100% খাঁটি উম্মত হতে চাই। আল্লাহ রাজবাড়ির মুসলমানদের কবুল করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেন মাইক দেন ওনাকে, আমাদের একজন অতিথি এসেছেন, তিনি একটু কথা বলবেন, এরপরে।